ভাবুন তো, একটা প্লেন আকাশে উড়ছে। হঠাৎ পাইলট রেডিওতে বলে, আমার সামনে চারটা সবুজ আলো দেখা যাচ্ছে, ওগুলো আমার দিকে আসছে, কিন্তু ওগুলো কোনো বিমান না। এই কথার পর রেডিওতে সতেরো সেকেন্ডের একটা অদ্ভুত শব্দ শোনা যায়। তারপর কোনো শব্দ নেই। আর সেই ছেলেটা, সে কখনো ফিরে আসেনি। ঘটনাটা উনিশশো আটাত্তর সালের একুশ অক্টোবর। অস্ট্রেলিয়ার মেলবোর্ন শহর থেকে একটা ছোট্ট প্লেন উড়ল, সেসনা ওয়ান এইট টু। পাইলটের নাম ফ্রেডরিক ভ্যালেন্টিস, বয়স মাত্র বিশ বছর। সে কিং আইল্যান্ডে যাচ্ছিল একা। সব ঠিকঠাক চলছিল। হঠাৎ রেডিওতে সে কন্ট্রোল রুমকে জানায়, আমি আকাশে চারটা আলো দেখতে পাচ্ছি, একটার পর একটা সবুজ আলো, ওগুলো আমার প্লেনের চারপাশে ঘুরছে। কন্ট্রোল রুম তাকে জিজ্ঞেস করলো, তুমি কি দেখতে পাচ্ছ, সেটা কি কোনো প্লেন? ফ্রেডরিক বলল, না, এটা কোনো প্লেন না, এটা অনেক দ্রুত, আবার থেমেও যাচ্ছে মাঝে মাঝে। তার গলায় ভয়। এটা আমার ঠিক উপর দিয়ে যাচ্ছে, এটা যেন আমার প্লেনকে ছুঁয়ে যাচ্ছে। তারপর হঠাৎ রেডিওতে একটা ধাতব ঘষাঘষির শব্দ বাজে, ঠিক সতেরো সেকেন্ড ধরে। তারপর আর কোনো শব্দ নেই। ফ্রেডরিক নিখোঁজ। রহস্যটা এখনও রয়ে গেছে। অনেক খোঁজা হয়েছে, না প্লেন পাওয়া গেছে না ফ্রেডরিক। কেউ বলে ইউএফও ছিল, কেউ বলে সে ইচ্ছা করে হারিয়ে গেছে, কিন্তু আজও কেউ জানে না আসলে কি ঘটেছিল সেদিন আকাশে। আজও কেউ কেউ মেলবোর্নের আকাশের দিকে চেয়ে থাকে সন্ধ্যার পর, খোঁজে সেই চারটা সবুজ আলো, আর মনে পড়ে একটা ছেলের শেষ কথা, ওটা কোনো বিমান না। তারপর চিরকাল অন্ধকার।